এটা কি খেলা বলে?
এটা কুস্তি লড়াই বলে।
এখানে জিতলো কিনা?
কেউ জিতে নাই, সবাই।
ও মানে কেউ যদি সবাই জিতলো। আবার
বৃষ্টির দিনে গ্রামের কুস্তি খেলা হার জিত ও প্রতিহিংসার জন্য নয়, আনন্দ উল্লাস হাসি ঠাট্টা বিনোদনের জন্য এই কুস্তি খেলা।
শুরু করো খেলা, তোমরা খেলা করো।
সুন্দর সুন্দর একটা দৃশ্য ছেলে পেলে নিয়ে। কি খেলা করছিস তোরা? মালকিটা ভালো।
ও নো,
এটাই সেই বয়স, যে বয়সে আমরাও এমন করতাম, বৃষ্টিকে অপেক্ষা করে। এরকম শিশুকালে এই জীবনটা আসলে মানুষের সুন্দরতম একটি মুহূর্ত, যেখানে থাকে না কোনো হুঁশ, শরীরের যত্ন, বৃষ্টি কাদা কিচ্ছু অপেক্ষা করে না, কোথায় কি আছে না আছে দেখুন। এটাই হলো একটা জীবন, এই জীবনটা কোনোদিন এরাও পাবে না, আমরাও পাবো না।
কি অবস্থা!
মনে হচ্ছে এদের সঙ্গে উপরে আয়, উপরে আয়, উপরে, খেলা, উপরে, উপরে।
না
হ্যাঁ, ওই সেই কুস্তি দেখা বাবা, কুস্তি দেখা, কুস্তি দেখা, উপরে এই জায়গা, সেই কুস্তি ওই জায়গা হেভি হেভি হেভি।
ভাই,
হ্যাঁ, কুস্তি দেখা। হ্যাঁ, আবার ভিডিও চলছে, হ্যাঁ ভিডিও চলছে। আমার গাড়ি করিস না কেন? হ্যাঁ, এখানে। হ্যাঁ, তোমাদের বাসা কোথায়? কীর্তিনগর। এটা এটা কুষ্টিয়ার মধ্যে। ইউনিয়ন কি? হরিনাথপুর ইউনিয়ন। তোমার নাম কি?
ইব্রাহিম,
ইব্রাহিম মাল। তোমার?
সাইফুল,
এটা সাইফুল। এটা সুফিয়ান।
সুফিয়ান,
এটা কি?
রাফিউল,
রাফিউল। দেখি এটা কি নাম?
আলিফ।
আলিফ। তোমার নাম? আবু বকর। তুমি?
আমার নাম রাকিব ওরফে রাকিব কিং।
রাকিব।
রাফিং।
এটা হলো কিং, মানে এটা এখন মিস্টার কিং, তাই তো? মিস্টারটা দোস্ত।
না, সাপড়ি টুকাই।
তোমার সাইড। এই একটা কথা শোনো, এই এই জীবনটা আমরা একসময় খেলতাম, এটা কিন্তু একটু পরে যা তোমরা পাবা না, কয়েক বছর পরে। হ্যাঁ, আমরা এরকম ঝড় বৃষ্টি এখানে কি আছে না আছে এগুলো কিন্তু বুঝতে পারতাম না। মানে এইটাই হলো মনের আপন মহিমা একটা জীবন, এই শৈশব জীবনের মতো জীবন হয় না। তোমাদের দেখে ভালো লাগলো আমার। এই শৈশব জীবনটা, এরা কি খেলা বলে?
এটা কুস্তি লড়াই বলে।
এখানে জিতলো কিনা?
কেউ যেত না, সবাই।
ও মানে কেউ যদি সবাই জিতলো, আবার শুরু হোক, আবার আবার।
ভাই ফিরে আসেন
এটাই হলো শিশুকাল, যেকে যৌবনকাল। যৌবনের মুহূর্তটা এমনই হয়, থাকে না কোনো হুঁশ, থাকে না কোনো দিশাহারা, কোথায় কি হবে কিছুই বুঝে পাওয়া যাবে না।
ভাই।
কেটে দাও।
এই কুস্তি খেলাটা নাকি হাসি আনন্দ বিনোদনের জন্য, কোনো হার জিতের জন্য নয়। শুনে বুকটা ভরে গেল। কুষ্টিয়া জেলা হরিনারায়ণপুর ইউনিয়ন বৃত্তিপাড়া বা বৃত্তিনগর গ্রামে বৃষ্টির মধ্যে চলার মুহূর্তে এই খেলা দেখে নেমে পড়েছিলাম। এদের আনন্দ, উল্লাস ও একতা দেখে বুকটা ভরে গেল। এই সময়, এই মুহূর্তে প্রত্যেকটা মানুষের মধ্যে শুধু আনন্দ আর আনন্দ, উল্লাস। এই বৃষ্টির দিনে বালির পাড়ে কুস্তি খেলা করলো, কোনো নেই হিংসা, ছিল না প্রতিহিংসা, শুধু ছিল বিনোদন, ছিল না এই খেলায় কোনো হার জিত। কি একটি সুন্দর মুহূর্ত ও দৃশ্য। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। আর চলুন আমরা শৈশবের মতো সেই বিভেদ ভুলে যাই, এদের দেখেও শিক্ষা নেই। এদের মধ্যে কোনো ছিল না বিভেদ, ছিল না আক্রমণ, তো শুধু ছিল আনন্দ, বিনোদন, উল্লাস, ছিল না খেলায় কোনো হার জিত। এটাই যেন আমাদের প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে ও হৃদয়ে হৃদয়ে হয়ে ওঠে, সেই প্রত্যাশা ও কামনা আপনাদের সকলের প্রতি। সবাই ভালো ও সুস্থ থাকবেন। খুদা হাফেজ।